পটল দিয়ে এত মজার চপ আগে খেয়েছেন? এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। বাজারে এখন পটল সস্তা, তাই আজ একদম আলাদা একটা টুইস্ট দিচ্ছি। বাইরে হালকা ক্রিপসি আর ভেতরে একেবারে নরম। বাচ্চা থেকে বয়স্ক সবাই খুশি হবে এই টিফিনে বা বিকেলের নাস্তায়। ভিডিওটা একটু স্কিপ করো না, একটা ছোট ভুলের কারণে চপটা পারফেক্ট হবে না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে একটা কড়াতে পরিমাণ মতো পানি গরম করে নেব। তিনটে আলু অর্ধেক অর্ধেক করে কেটে দিয়ে দেব। আমি আলুটা আগে থেকে ধুয়ে নিয়েছি। ভালো করে সিদ্ধ করে নিতে হবে আলুগুলোকে। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে আলুগুলো তুলে নেব। আমি সবগুলো আলু তুলে নিলাম। এবার আমি একটা বলে আলুগুলো ভালো করে ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। আলুগুলো আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে কড়াটা গরম করে নিয়ে 2 চামচ তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম করে নিয়ে হাফ বাটির মতো আমি বাদাম দিয়ে দেব। বাদামটা আমি হালকা আঁচে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলো তুলে নেব। তারপর এই কড়াতে আমি 4 টেবিল স্পুনের মতো আমি তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম করে এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
আগে থেকে ম্যাশ করে রাখা আলু আমি দিয়ে দেব। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ তেলের ওপর ভাজার পরে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদামটা আলুর সঙ্গে ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেব 1 চামচের মতো সিক্রেট মশলা। মশলাটা আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি 1 চামচের মতো নুন দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব আলুটা। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি 6 পিসের মতো ফ্রেশ পটল নিয়েছি। পটলগুলোর মুখ কেটে ভালো করে খোলাগুলো ছিলে নেব। দেখতেই পাচ্ছ আমি পাতলা করে ছিলেছি। এভাবে আমি সবগুলো পটলের খোলা ছিলে নেব। আমি সবগুলো পটলের খোলা বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি পটলটাকে একটা ছুরি দিয়ে অর্ধেক করে নেব। একটা চামচ দিয়ে ভেতর থেকে পটলের দানাগুলো আমি বের করে দেব। এবার আমি 1 চামচ করে আলুর পুরটা আমি পটলের ভেতরে ভরে দেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে করলাম। আমি আবারও একটা করে দেখাচ্ছি।
এভাবে হাত দিয়ে আলুগুলোকে ভালো করে চেপে দিতে হবে পটলের সঙ্গে। আমি একরকমভাবে সবগুলো পটলে আলুর পুর দিয়ে দিলাম। এবার আমি একটা বলে 2 বাটি বেসন নিয়ে নেব আর দিয়ে দেব 2 টেবিল স্পুন চালের গুঁড়ো আর দিয়ে দেব 2 টেবিল স্পুন সুজি, 1 চামচ নুন, একটু ফুড কালার দিয়ে দেব। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও পারো। এতে করে চপগুলো কালার খুব সুন্দর আসবে। আমি একটু একটু করে পানি অ্যাড করে বেসনটা ভালোভাবে গুলে নেব। আমার এখানে 1.5 বাটির মতো পানি লেগেছে। এরকম ঘন একটা বেটার তৈরি করে নিতে হবে। তারপর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে নেব। আমি বেটারটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি আগে থেকে তৈরি করে রাখা পটলটা বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। আমি হালকা আঁচে সবগুলো চপ ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। এরকম হালকা বাদামি কালার হলে আমি সবগুলো চপ তেল ঝরিয়ে তুলে নেব।
আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ চপগুলো কত সুন্দর হয়েছে। আপনারা যদি রেসিপিটা পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে জানাতে ভুলবেন না। কমেন্টে জানাও কেমন লাগলো আর এমন নতুন কিছু শিখতে চাও কিনা। আর হ্যাঁ, চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Rannaghorer Jadu WB চ্যানেলে এরকম সহজ আর মজার রেসিপি উপভোগ করুন। দেখা হচ্ছে আবার নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।